হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। ভিডিও হলো আজকে জুমার দিনে আমরা ওমান আরব সাগরে চলে গেলাম মাছ ধরার জন্য।
ভাই মাছ বসি ধরলেন ওই
এখানে সব মানুষে মাছ ধরে বিকালবেলা হলে মাগরিবের আগে দিয়ে অথবা এশার নামাজের উক্ত এই আরব সাগরের পাড়ে মাছ ধরা যায়।
মাছটা তো ব্যাগ করলাম না, মাছটা দেখে লাগব তো
সাগরে আমরা আজকে বড়শি দিয়ে মাছ ধরবো, এমন দেখা যাক আজকে কি কি মাছ পাওয়া হলো এবং কি কতটুকু সময় ধরে আমরা এখানে মাছ ধরবো।
না। বাড়িতে যে আমাকে ধরেন না দেশে যে বসি তো পাইছেন অবশ্যই না, ওই যে কই কই মাছ ধরতে একবারে দেখা এই দেখে লাগবে, রাইখা দেখা
ওকে দর্শক ভাইয়েরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন।
মুখ লাগাই দিব।
পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও দেখা যায়। দেখা যাক, কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো মাছ ধরতে কি কি লাগে এবং কি কি মাছ পেলাম।
জোড়া দেন, জোড়া দেন।
ওকে দর্শক ভাইয়েরা, দেখেন আমরা দুই অভিজ্ঞ মাছারি, হেরা বাংলাদেশে থেকে আগত। এরা খুব সুন্দরভাবে বসু দিয়ে মাছ ধরতে পারে, এমনকি মাছ ধরার কারিগর এবং কি মাছের ফোক, মানে আমাদের গ্রাম অঞ্চলে মানুষ বলে থাকে আর কি যে মাছ ধরে যারা মাছ বেশি পায় তাকে কয় মাছের ফোক।
ওই আইলো রে, আইয়ালাও মাছ আইয়ালাও।
আমি জানি না আপনাদের বাসায় অথবা আপনাদের কোন এলাকায় কে কি বলেন মাছ ধর যে বেশি মাছ পায় তাকে। আমাকে কুমিল্লা ভাষায় বলা হয় আর কি মাছের ফোক। দেখেন কি সুন্দরভাবে বড়শির বীজে চিংড়ি মাছ গেঁথতেছে। আমার মনে হয় না যে আমি এই ধরনের কাজ করতে পারবো, কখনো তো মাছ ধরি নাই, তাই তাদের থেকে মাছ ধরা শিখতেছি। এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে ছোটো ছোটো টুকরো করে ওরা বড়শির মেঝে গেঁথতেছে, অথচ একটা মাছ আটকে ফেলাইছে এমনকি ধরছে।
ও হ্যাঁ, ফাক্কা মাছ চললাম আলু ফাক্কা মাছ ধরুন না কেন বসে কেমনে গেছে।
পরবর্তী মাছ ধরার জন্য এরা বড়শির মেঝে বড়শি গাঁততেছে। আমার মনে হয় এদের যে বড়শিগুলা ছিল একটা মনে হয় মাছে ধরতে যেয়ে মনে হয় বড়শি নিয়ে চলে গেছে, তাই এখন নতুন করে বড়শি আবার গেঁথতেছে।
ওই
ওকে দর্শক ভাইয়েরা, দেখেন এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পাশে আরও লোক আছে, কেউ মাছ ধরে দেখতেছে, কেউ আবার বড়শি কীভাবে গাতে এরা শিখতেছে। ওকে দেখেন ও একটা মাছ ধরছে, বাংলাদেশের মাছ হয়েছে, এটার নাম তেলাপিয়া মাছ।
এটা ধরেন না বাংলাদেশে তেলাপিয়া মাছ আর কি, নাকের সেম না।
দেখেন আমি হয়তো এটা অনেক দূরের থেকে ভিডিও করছি, এখন মাছটারে তেমন একটা দেখা যায় না। ভিডিওর প্রথমে আছে জুম করে অল্প একটু আমি মাছটা দেখেছি, বাংলাদেশের তেলাপিয়া মাছের লাহানি। এখন দেখা যাক ও বড়শিগুলা ফালাইতেছে, এ মাছ কি আসবে না আসবে না এটা নিজেই জানি না।
উড়াও উড়াও, বেরোলো মাছ আইতারে না।
ওকে দেখা যাক, তিনটে একসাথে গেছে।
গাঁথার পরে দেখেন মাছ রুয়ে এবং কি মাছ ছয় কীভাবে ফালাইলো। ফালানোর পর 2-3 মিনিট পরে ও বসিরা আবার ফেরত আনবে, যাতে মাছ আসে কিনা না আসে এটা দেখার জন্য। সুস্থে দক্ষভাবে মাছ ধরার জন্য রশিটারে টানতেছে। দেখা যাক, অপেক্ষা করতেছে মাছ লাগছে কি না। কেরে হ্যাঁ বুঝতে পারে যে মাছ যদি আদার খেয়ে ফেলে তাহলে হ্যাঁ বুঝতে পারে মাছ ধরছে। ওকে দেখা যাক হ্যাঁ এখন কি করে, আমরা দেখতে থাকি। আমরা অপেক্ষা করতেছি কখন হ্যাঁ বসিটারে টানবে, টাইনে ইয়া পারে আনবে। দেখেন দর্শক ভাইরা মনোযোগ দিয়ে দেখতেছে যে কীভাবে মাছ ধরা শিখতেছে। ওকে দেখা যাক দর্শক ভাইরা, এখন দেখা যাক কি মাছ আসবে না আসবে জানি না, যা কাছে যাচ্ছে কি বুঝতে পারতেছে কিনা মাছ আসবে কিনা। ও মাই গড, মাছ তো আসতে পারে নাই। দেখা যাক মাছ ছুঁয়ে কি করে এখন। ও মাছ আসে নাই, মাছ না আসার কারণে এখন সবার মন খারাপ। আবার নতুন করে সেট করতেছে যাতে মাছ মনে হয় আদার খেয়ে লাইছে, তাই আবার নতুন করে আদার গেতেছে। যাক দর্শক ভাইয়েরা, আমার যদি ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এমনকি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটা বাজিয়ে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। সবাই দেখতে থাকেন আমার ভিডিওটা, তারা মাছ কী বাজে ধরে। ওকে।